বাংলাদেশি কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরুই হয় দেশটির মানব সম্পদ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ঘুষ দেওয়ার মাধ্যমে। আর এই ঘুষ দিতে হয় ভুয়া নিয়োগকর্তাদের জাল কোটা পাওয়ার জন্য। দুই দেশের কাছে জাতিসংঘের চারজন স্বাধীন বিশেষজ্ঞের পাঠানো একটি চিঠিতে এ তথ্য প্রকাশ পায়। বিশেষজ্ঞরা উভয় সরকারের কাছে এই বিষয়ে তদন্ত, অপরাধীদের বিচার এবং নৈতিক নিয়োগের নীতি সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছেন। চিঠিতে বলা হয়, পরবর্তীতে নিয়োগের অনুমোদন নিতে মালয়েশিয়ায় বাংলাদেশি হাইকমিশন এবং বাংলাদেশি সিন্ডিকেট এজেন্টদের পর্যন্ত ঘুষ দিতে হয়। প্রবাসী কর্মীরা অভিবাসনের জন্য সিন্ডিকেটের কাছে বিমানের ভাড়া, পাসপোর্ট ও ভিসার খরচ ছাড়াও প্রকৃত নিয়োগ খরচের চেয়ে অনেক বেশি ফি দিয়ে থাকেন। চিঠিতে লেখা আছে, মালয়েশিয়ায় কাজ করতে ইচ্ছুক বাংলাদেশি অভিবাসীরা বিশ্বব্যাপী সর্বোচ্চ নিয়োগ ফি প্রদান করেন, যা বাজারে প্রচলিত হারের চেয়ে অনেক বেশি। বাংলাদেশ ও মালয়েশিয়ায় পাঠানো চিঠিতে বলা হয়েছে, অভিবাসীদের প্রতারিত করা হচ্ছে এবং জনপ্রতি সাড়ে চার থেকে ছ হাজার ডলার পর্যন্ত নিয়োগ ফি নেওয়া হচ্ছে, যা দু হাজার একুশ সালে এই দুই দেশের মধ্যে সই হওয়া সমঝোতা স্মারকের খেলাফ। ওই এমওইউ অনুযায়ী এই ফি হবে সাতশো বিশ ডলার পর্যন্ত। একজন অভিবাসী সাড়ে চার থেকে ছ হাজার ডলার দেন, যা বিশ্বব্যাপী সর্বোচ্চ নিয়োগ ফি। জাতিসংঘের চার স্বাধীন বিশেষজ্ঞ গত আটাশ মার্চ চিঠিটি দেন। মালয়েশিয়া ও বাংলাদেশ সরকার এখনও চিঠির বিষয়ে সাড়া দেননি। চিঠিতে উভয় দেশের সরকারকে নিশ্চিত করতে অনুরোধ করা হয়েছে যে অভিবাসীরা যেন তাদের অধিকার দাবি করায় নিয়োগকর্তা, দালাল বা সরকারি কর্মকর্তাদের প্রতিশোধের মুখে না পড়েন। স্বাধীন গবেষকরা বলছেন, মালয়েশিয়ায় এক থেকে দুই লাখ বেকার কিংবা বিনা বেতনে বা কম বেতনে কাজ করছেন এবং তারা ঋণগ্রস্ত। দু হাজার বাইশ সালের আগস্ট থেকে এ পর্যন্ত মালয়েশিয়া সরকার নির্বাচিত একশোটি বাংলাদেশি নিয়োগকারী সংস্থার একটি সিন্ডিকেটের অধীনে চাকরির জন্য মালয়েশিয়ায় গিয়েছেন প্রায় চার লাখ বাইশ হাজার বাংলাদেশি। এর আগে সেখানে আরও চার লাখ বাংলাদেশি কর্মরত ছিলেন। জাতিসংঘের বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশি কর্মীদের নিয়োগ প্রক্রিয়ায় একটি অপরাধী নেটওয়ার্ক কাজ করে। তারা কর্মীদের সঙ্গে প্রতারণা করে এবং ভুয়া কোম্পানিতে নিয়োগ দেয়। সেই সঙ্গে কর্মীদের অতিরিক্ত ফি দিতে বাধ্য করা হয়, যা তাদের ঋণগ্রস্ত করে তোলে। ষাট দিন পার হয়ে গেলেও দুই দেশের কোনো সরকার চিঠির জবাব দেয়নি। তবে গবেষকরা জানিয়েছেন, জবাব পেলে তারা তা মানবাধিকার কাউন্সিলে উপস্থাপন করবেন। জেনেভায় জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশনের এক কর্মকর্তা গত মঙ্গলবার the daily স্টারকে বলেন, চিঠির জবাব দেওয়ার জন্য ঢাকার নির্দেশনার অপেক্ষায় রয়েছে মিশন।